ক্লান্তির মাঝে শান্তির পরশ বুলিয়ে দেয় কিরণমালা ice cream.
খালে ice-cream, খালে ice-cream, Kiranmala ice cream, Kiranmala ice cream চলে আর হাইরে শালার পোলা খান কান্দা কান্দা পয়সা।
হয়
হ্যাঁ, গরম যত গরম হতো তত আঙ্গুল মুখের বেঁচে কিনে বেশি। আমার যেমন করেন নলিবাম, kulfi ice cream, চকবার আছে, বড় আপনার কাপ আইসক্রিম আছে, সবুজ কালার, লাল কালার।
মানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত টাকা
সর্বনিম্ন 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 আমার কাছে হলো পঞ্চাশ টাকার উপরে মালাই, এর উপরে আমার নাই। সর্বনিম্ন মনে করেন পাঁচ টাকা, নিচে আর নাই।
এই কাঠফাটা গরমে শীতল পরশ বলিয়ে দেবে কিরণমালা ice cream. তাই তো ছোট ছোট সোনামণিরা, তোমরা কাছে এসে দেখো না তোমাদের জন্য কি নিয়ে এসেছি ইসমাইল ভাইয়ের কিরণমালা ice cream.
আরে আরে বাহ, সে কি ইসমাইল ভাইয়ের কিরণমালা ice cream, স্বাস্থ্য সম্মত উপায় তৈরি, যা খেলে দাঁতের কোনো ক্ষতি হয় না। দারুণ মজাদার সুস্বাদু ইসমাইল ভাইয়ের কিরণমালা ice cream,
কি হয়?
প্রতিদিন মনে করেন হাজার পনেরোশো দুই হাজার টাকা বিক্রি হয়, এটা সুন্দর সংসার চলে।
এই গরমের জন্য বেশি বিক্রি হয়?
হ্যাঁ, গরম যত গরম হতো তত আঙ্গুল মনে করেন বেচা কিনে বেশি।
কয় পিস বিক্রি হয় প্রতিদিন?
প্রতিদিন মনে করেন তিনশো পিস বিক্রি হয়, প্রতিদিন তিনশো পিস বিক্রি হয়, ঠিক আছে। মানে ভালো মালাই বানাই, মানে মানুষের খায় স্বাদ পায়, বুঝছেন, সুস্বাদু, কোনো খারাপ জিনিস না, ভালো ভালো পরিবেশ বানাই, বুঝছেন। আমাদের ফ্যাক্টরি মনে করেন চব্বিশ ঘন্টা ধোয়া আছে, কাজের বোয়া আছে, সবসময় ধোয় দুই এমন করে মালাই আমরা তৈরি করি, বুঝছেন।
কয় কিলোমিটার কয় কিলোমিটার ঘুরতে হয়?
কিন্তু মনে করেন নাহলে বিশ কিলো বিশ কিলো ঘুরে মনে করেন মালাই বিক্রি করতে হয়, ঠিক আছে। আর কারণ যেভাবে চালাইতেছে এভাবে তো আমার মানুষের ঠান্ডা করতে পারতেছি না, আজকে খাওয়াইতে পারতেছি না, সমস্যা।
শান্তির মাঝে শান্তির পরশ বুলিয়ে দেয় Kiranmala ice cream.
Kiranmala ice cream, Kiranmala ice cream.
হ্যাঁ হ্যাঁ।